ইউরোপের দক্ষিণ-পূর্ব প্রান্তে অবস্থিত ক্রোয়েশিয়া যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অবারিত রাজ্য। তারই মাঝে অন্যতম বিস্ময়কর এক প্রকৃতিচিত্র হল KRKA Waterfalls, বাংলায় যাকে বলা যায় ক্রোকা জলপ্রপাত। এটি শুধু একটি জলপ্রপাত নয়, বরং একটি জাতীয় উদ্যানের কেন্দ্রবিন্দু, যার সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং ইতিহাস একসঙ্গে মিলে গড়ে তুলেছে এক অপূর্ব ভ্রমণ গন্তব্য। ক্রোকা জাতীয় উদ্যানটি অবস্থিত ডালমেশিয়া অঞ্চলের শিবেনিক শহরের কাছাকাছি, আর এটি গড়ে উঠেছে ক্রোকা নদীকে কেন্দ্র করে। পুরো উদ্যানটি প্রায় ১০৯ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে সবচেয়ে দর্শনীয় অংশ হচ্ছে স্ক্রাডিনস্কি বুক নামের প্রধান জলপ্রপাতটি, যেখানে জলধারা ধাপে ধাপে নিচে নেমে এসে তৈরি করেছে অসংখ্য স্বচ্ছ জলাশয়। এই জলপ্রপাতগুলোর বিশেষত্ব হল এগুলো ট্র্যাভারটাইন প্রক্রিয়ায় গঠিত, অর্থাৎ নদীর পানিতে থাকা খনিজ পদার্থগুলো জমে জমে পাথরের মতো গঠন তৈরি করে, যার ওপর দিয়ে জল বয়ে গিয়ে গড়ে ওঠে স্তরবদ্ধ জলপ্রপাত।